ক্লাস চলছিল বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ভবনেও চলছিল ক্লাস তারই মাঝে ঘটল দুর্ঘটনা হঠাৎ বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে ঢুকে এক ছাত্রীর উপর হামলা প্রাক্তন ছাত্রের ছাত্রীর গলায় গলায় মারার পর নিজেই নিজের মেরে আত্মহত্যার চেষ্টা প্রাক্তন ছাত্রের তোলপাড় মালদহের গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় হঠাৎ কি কারণে এই ধরনের হামলা তা এখনো জানা যায়নি আশঙ্কাজনক অবস্থায় বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রী ও জখম যুবককে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে বর্তমানে সেখানে দুজনেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অঙ্ক বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী প্রাক্তন ছাত্রের নাম অলোক মন্ডল সে বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স বিভাগের পড়ুয়া ছিল দুজনেরই বাড়ি মালদা শহরে এদিন হঠাৎ বিশ্ববিদ্যালয়ে আসে ওই প্রাক্তনই প্রত্যক্ষদর্শীদের কথায় হঠাৎ বিজ্ঞান ভবনের অঙ্ক বিভাগের সামনে ওই ছাত্রীকে ধরে ফেলে গলায় এলোপাথারি চাকু মারতে থাকে তারপর কিছুটা দূরে গিয়ে একটি বেঞ্চের উপরে বসে নিজেই নিজের গলায় এলোপাথারি চাকু মারতে থাকে ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ভবনে দ্রুত অন্যান্য ছাত্রছাত্রী ও বিশ্ববিদ্যালয়ের কর্মীরা দুজনকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায় তবে ঠিক কি কারণে এই ধরনের হামলা তা এখনও পরিষ্কার জানা যায়নি হামলার কারণ নিয়ে ধোয়াশা তৈরি হয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছে ইংরেজ বাজার থানার পুলিশ ঘটনাস্থল থেকে চাকু সহ বিভিন্ন নমুনা সংগ্রহ করছে প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলছে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার রাজীব পাতিতুন্ডি বলেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে একটি ঘটনা ঘটেছে একজন ছাত্রী জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন পাশাপাশি একজন প্রাক্তন ছাত্র জখম হয়েছে বলে শুনেছি ঠিক কী কারণে ঘটনা তা এখনো জানা যায়নি দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে আমি তো এসে দেখলাম মেয়েটা তো ওই অবস্থা পড়ে আছে গাড়ি পুরো রক্ত হয়েছে মানে ওই সময়টা বললো ডাক্তার বললো তাড়াতাড়ি আপনি কত নিয়ে আসুন এই আসুন কিন্তু আমি আন আনলে কি হবে এখানে তো স্টিচ করার ব্যবস্থা নেই তো সাথে সাথে অ্যাম্বুলেন্স আমার অ্যাম্বুলেন্সও আছে মেডিকেলে স্যার এখানে অ্যাম্বুলেন্সও রেখেছেন মেডিকেলের খুব মানে ভালো ব্যবস্থা রেখেছেন এখানে আর মেডিকেলটা পুরোটাই আমি দেখাশোনা করি আমার সাথে ডাক্তারবাবু থাকে তো সেই জায়গাটা থেকে সমস্ত স্টাফরাও আমার সাথে অনেক সমস্ত সবাই হেল্প করেছেন আমি যাবতীয় যা কিছু পেরেছি আনার চেষ্টা করেছি কটন দিয়ে চেপেছি দুজনেরই গলা যতটা পেরেছি আমি ব্লাড বন্ধ করার চেষ্টা করেছি স্যারও করেছেন সাথে সাথে আমার আমার অনেক যারা আধিকারিক তারাও করেছেন আর লাস্টে আমি না পারতে আমার আর অন্যটা দিয়ে ছেলেটার গলাটা বেঁধে দিয়েছি কারণ যেন ব্লাডটা না বেরো এর উপরে আর আমার আমার এটুকুই কর্তব্য মনে হয়েছে যেহেতু আমি মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে এরকম একটা ঘটনা কি এটা তো একটা অস্বাভাবিক ঘটনা এরকম তো কখনো দেখিনি কখনো শুনিনি কিন্তু তারপরেও কিভাবে হলো সেটা তো আর বলতে পারছি না আমি আমার যেটুকু আমার জায়গা আমার করণীয় যেটুকু আমার কর্তব্য মনে হয়েছে আরো আরো কিছুটা আমি মনে করতে পারলে আমার ভালো লাগতো যদি আমি সাথেও যেতে পারতাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আর স্টুডেন্ট অসুস্থ হলে তখন আমি তাদেরকে কেমন করে দেখবো কখনোই না কোনোদিনই না সেরকম তো এখানে নেই আর খুব এখানে আমাদের ব্যবস্থা খুবই ভালো খুব ভালো আছে তাহলে ম্যাম করছেন কি যে পরিকল্পনা করে মারা আমি কিছুই বলতে পারবো না কি হয়েছে আমি এটুকুই জানি জাস্ট ওরা হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে স্টুডেন্ট ওরা আর আমি মেডিকেলি আছি ওদের গায়ে আমি রক্ত দেখেছি আমি ওদেরকে যতখানি পেরেছি ওই রক্ত থেকে বাঁচানোর চেষ্টা করেছি এবং হাসপাতালে ম্যাম ওখানে দুটো উইকেট পড়া ছিল উইকেট দিয়ে কি মেরেছিল না শুধু চাপ দিয়ে কতটা আতঙ্ক আছেন আপনারা আপনার নাম ম্যাডাম আমার নাম হচ্ছে সুমিতা সরকার আমি মেডিকেলে বলছি কি হয়েছিল ঘটনাটা আপনি তো সে সময় উপস্থিত ছিলেন কি হয়েছিল বলতে আমরা অন্য বিল্ডিং এ অন্য ক্যাম্পাসে বসেছিলাম তো চিৎকার শুনতে পেলাম কিছু প্রচণ্ডভাবে আর মেয়েটার চিৎকার শুনতে পেলাম তা আমরা দৌড়িয়ে আসলাম কি ব্যাপার কে চিৎকার করছে অনেকে ছিলাম আমরা তো এসে দিচ্ছি যে একটা ছেলে মেয়েটার উপরে চড়ে আছে আর নিজের গলাও কাটছে আর মেয়েটারও গলা কাটছে আমরা সবাই চিৎকার করছি ছাড়ো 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 গালও দিচ্ছি ছাড়ো ছাড়ো ছাড়ছে না কোনো মতে আমরা এগাতে পারছি না যেহেতু ছেলেটা চাকু মেরে দিচ্ছে তো আমাদের হাতে কিছু নেই একজন আবার অন্য গেট দিয়ে ঢুকলো ফাঁস নিয়ে ছেলেটাকে দুবারই মারলো তারপরে ও ছেড়ে দিল মেয়েটাকে মেয়েটাকে ছাড়ার পর তো মেয়েটাকে নিয়ে গেলো মেডিকেল কলেজে ছেলেটা দৌড়িয়ে আবার দুতলায় উঠলো দোতলায় আবার চাকুর হাতেই ছিল আবার দু তিন বাড়ি মারলো তারপরে চাকুটা ফেলে নিজে পড়ে গেল কী মনে করছেন আতঙ্কে রয়েছেন আপনাকে ওইরকম ঘটনা দেখার কথা